আসসালামু আলাইকুম ইউনিকল পরিবার, আমি রাইয়ান এবং রিহানের মামুনি বলছি। আজকের আয়োজনে দেখাবো বাচ্চাদের ওজন বৃদ্ধিকারী একটি পাস্তার রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজে এবং অল্প সময়ের মধ্যেই এই পাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চারাও এত মজা করে খাবে যে আপনারা ভিডিওতে এসে একটি লাইক এবং ধন্যবাদ না দিয়ে তো থাকতেই পারবেন না।
এখানে আমি এক কাপ ছোট সাইজের pasta নিয়েছি। যেহেতু বাচ্চারা খাবে তাই চেষ্টা করবেন ছোট সাইজের pasta নিতে, এতে বাচ্চাদের খেতেও সুবিধা হবে। আর নিয়েছি মাঝারি সাইজের একটি টমেটো। এই টমেটো আমি দেখুন এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। আর যা যা উপকরণ লাগবে তা আমি রান্নার সময় পরিমাণ সহকারে বলে দিচ্ছি। চুলায় একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে, পানি যখন এমন ফুটে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি pasta আর দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এখন দশ থেকে বারো মিনিট সেদ্ধ করে নিচ্ছি। দেখুন যখন পানি এমন ঘন হয়ে আসবে এবং পাস্তার কালারও চেঞ্জ হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আমি পাস্তাগুলো তুলে একটি ঝুড়িতে ঢেলে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, তাহলে পাস্তাগুলো একটির সাথে একটি লেগে যাবে না।
Pasta তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আর এইটুকু পরিমাণে বাটার। আপনারা চাইলে কিন্তু মানে পুরোটাই তেল দিয়ে করতে পারেন, আবার পুরোটাই বাটার দিয়ে করতে পারেন। আর অলিভ অয়েলের পরিবর্তে হচ্ছে রেগুলার নর্মাল তেলটাও দিতে পারেন। আসলে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, তারপর হচ্ছে বাটার, এগুলোর মধ্যে গুড ফ্যাট থাকে, তো এই খাবারের মধ্যে একটা গুড ফ্যাটও অ্যাড হয়ে গেল। আর অবশ্যই বাটারটা দেওয়ার চেষ্টা করবেন, বাটারটা দিলে পাস্তার স্বাদ অনেক বেশি ভালো আসে।
আর দিচ্ছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে যখন সামান্য ব্রাউন কালার হয়ে আসবে সেই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে একটু ভেজে নিচ্ছি। এই সময় সামান্য একটু লবণ দিয়ে দিব, এতে করে টমেটোগুলো জলদি সেদ্ধ হয়ে যাবে। টমেটো যখন একটু গলে আসবে এই সময় দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা রসুন বাটা। এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। টমেটো যখন একেবারেই গলে আসবে এই সময় আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা বেবিদেরকে যেই ডিম খাইয়ে অভ্যস্ত সেই ডিমই দিতে পারেন। ডিমটা আমি স্ক্রাম্বেলের মতো করে ভেজে নিচ্ছি। তারপর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো পানি। এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে একটু জাল করে নিচ্ছি।
যখন পানি ফুটে আসবে তখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা pasta. সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি দেড় থেকে দু মিনিট পর পর ঢাকনা তুলে দুবার নেড়ে দিয়েছি। দেখুন pasta তে যখন পানির পরিমাণটা এই অবস্থা থাকবে সেই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে pasta র স্বাদটা ভালো আসবে। আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, তেমন কোনো ঝাল হয় না।
সর্বশেষ দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এটা হচ্ছে যার যার পছন্দ মতো, আপনাদের পছন্দ হলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন।
এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। এক মিনিটের মধ্যে ধনিয়া পাতাও সেদ্ধ হয়ে গেল আর তৈরি হয়ে গেল pasta.
দেখুন pasta টা কতটা সফট এবং সুন্দর হয়েছে। আশা করছি বাচ্চারা খুব মজা করে খাবে। আর বাচ্চারা যখন খাবে তখনই কিন্তু বাচ্চাদের ওজন বৃদ্ধি করবে, কারণ এখানে ওজন বৃদ্ধিকারী প্রত্যেকটি উপাদানই রয়েছে। গুড ফ্যাট রয়েছে, ফার্স্ট ক্লাস প্রোটিন রয়েছে এবং pasta তে কার্বোহাইড্রেট রয়েছে। প্রতিটি উপাদানই বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে সহায়তা করবে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।